নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আর ছাদ বাগানের এইটা একদম ওপরের ছাদ বাগান, চারতলায়। এই ছাদ বাগানে আমি যেমন এইরকম সাধারণ ফুল, এত সুন্দর হয়েছে নয়নতারা, দেখুন খুব সাধারণ একটি ফুল আমার ছাদ বাগান কিন্তু ভরে দিয়েছে। আজকে দেখাবো যে আমাদের এই যে ছাদ বাগানের এই যে গাছ, মানে গ্রো ব্যাগের গোড়ায়, টবের গোড়ায় যে ঘাস হয়, এই ঘাসগুলো আমরা যখন পরিষ্কার করি, এগুলোকেই কিন্তু আমরা ছাদ বাগানে ব্যবহার করতে পারি সার হিসেবে। অনেক সময় দেখবেন আমরা অর্গানিক সার নানা রকমভাবে তৈরি করছি অনেক কিছু দিয়ে। আমি যখন এই খোসার ব্যবহার করতাম না, কিচেন যে ওয়েস্টটা থাকে, মানে আলু পটলের যে খোসা আমরা ব্যবহার করি, ফলের যে ফলটা খাওয়ার পর যে লেফটটা পড়ে থাকে ওইগুলো ব্যবহার করি, সেগুলো না আগে আমি ব্যবহার করতাম না। সেইগুলো তখন কি করতাম, তখন আমার বাগানে যে ঘাস হতো সেই ঘাস দিয়ে আমি সার তৈরি করতাম, সেটাও কিন্তু তরল সার। এই যে ঘাস হয়েছে, এই ঘাসে কিন্তু আমি তরল সারে পরিণত করব। এই তরল সারটা হতে খোসা পচা যেটা, সেটা কিন্তু হতে খুব বেশি সময় লাগে না। ওটা আপনার দেওয়ার মানে ভেজানোর পর খোসা পচা, মানে খোসাগুলো পচাতে ভেজানোর পরই আপনি চার পাঁচ দিন পরেই আপনি কিন্তু ওখান থেকে এক মগ করে জল নিয়ে কুড়ি লিটারে মিশিয়ে গাছে দিতে পারবেন। কিন্তু এই যে ঘাস পচা, এটা কিন্তু এত তাড়াতাড়ি সম্ভব নয়। যার জন্য আমি এখন খোসা পচাতেই মেতে গেছি, সার হিসেবে ওটাই বেশি ব্যবহার করি। তবে আমার মনে হলো এই যে এত হয়েছে আমার ছাদ বাগানে ঘাস, তা আমি কি ফেলে দেব? না ফেলে দিয়ে কি করা যায় সেটাই ভাবনা চিন্তা করেছি। এবং এই ভাবনা চিন্তাতেই আমি ঠিক করে নিলাম যে এই সারটা আমি বানাবো। এই সারটা আমি কি কি দিয়ে বানাবো সেটা কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন প্রচুর মেঘ করেছে, এই যে দেখুন ওইটা, এই কোণটা হচ্ছে আমাদের দক্ষিণ পশ্চিম কোণ, এবং এই সরু জায়গাটা দিয়ে যে মেঘটা উঠছে সেটাও বুঝতে পারছেন। দেখুন এই যে বৃষ্টিটা হবে, প্রচুর বৃষ্টি হবে। ছাদ বাগানের গাছে আজকে এই মেঘ দেখে কিন্তু আমি জল দিইনি। দেখুন আমার গাছের গোড়াগুলো সব শুকনো। যেসব গাছে, লেবু গাছের দেখছেন ঘাস নেই, এগুলো কিন্তু পরিষ্কার করা হয়েছে এবং পরিষ্কার করার পর এখনও কিন্তু আমি চুন ব্যবহার করিনি, সবে সবে পরিষ্কার হয়েছে, এগুলোতে চুন আমি দিইনি এখনও, এরপর দেব। এগুলো কিন্তু চুন ব্যবহার করা হয়ে গেছে। দেখুন চুন দেওয়ার জন্য একটু একটু যখন জল দিয়েছি ভিজে ভিজে গেছে, এইরকমই হয়েছে। আমি এইরকমই করি, গোড়া টোড়া অত খুঁড়ি না, যতটা পারি গাছকে গাছের মতো করে বাড়তে সাহায্য করি। এটাই হচ্ছে গাছকে আদর করা, ভালোবাসা এবং গাছকে যত্ন করা। চলুন আপনাদের সঙ্গে এই যে ঘাস আমি তুলেছি, ঘাস কিন্তু এর আগে আমি শেয়ার করেছি কত ঘাস তুলেছি। আমি তুলি না, আমার হাজব্যান্ড তোলেন, আমার হাজব্যান্ডই এগুলো করেন, কারণ আমার বসার অসুবিধা হয়, তাই হাজব্যান্ডই করে দেন। আর এই গাছগুলোই মানে ঘাসগুলোই দিয়ে চিন্তা করলাম ফেলে না দিয়ে আমি অনেক সময় বড় বড় টবের ভেতরও দিয়ে দিই। এখানটা একটা আনারস বসিয়ে দিয়ে যাই, খুব সুবিধা হবে। এটা আবার কি, এই দেখুন কিসের শিকড়, যাই হোক এইটাকে বসিয়ে দিয়ে যাই। এনেছিলাম, বসানো হয়নি। আমি তো বলেছি এবারে যত আনারস গাছ আমি পেয়েছি ছোট ছোট, আরও পাবো, আমি সব বসিয়ে দেবো। এখানে দুখানা বসিয়ে দেবো। এমন মাটি আমার, দেখুন এইটা হচ্ছে যে কিচেন কম্পোস্ট ব্যবহার করার ফল, মাটি থাকবে একদম ঝুরঝুরে আর নরম। দেখুন আমি হাত দিয়েই কিন্তু, যেহেতু আমার এই উপরটায় কিচ্ছু নেই, আর এই যে বৃষ্টিটা আসছে তো এরা জল পেয়ে যাবে। চলুন সেই সারটা আপনাদের আমি শেয়ার করব। আর এই সারটা আমার মনে হয় আপনাদের অনেক উপকার হবে। সবারই ছাদ বাগানে কিন্তু এই ঘাসটা হয়, যেহেতু আমরা গোবর সার ব্যবহার করি, গোবর সার থেকেই কিন্তু এই ঘাসের বীজটা আসে। গরু যে ঘাসটা খায় তার যে বীজটা তাদের পেটে চলে যায়, যেটা হজম হয় না, সেটার থেকেই কিন্তু এই ঘাসটা আমাদের ছাদ বাগানে হয়ে যায়, যেহেতু আমরা খুব বেশি গোবর সার ব্যবহার করি। যে ঘাসগুলো আমি কয়েকদিন ধরে কালেক্ট করেছি, সেই ঘাসগুলো দিয়ে আমি কিভাবে সার তৈরি করব সেটা দেখাবো। প্রথম দিকে মানে আমরা যখন বাগান শুরু করেছিলাম আমাদের ছাদ বাগানে, তখন আমি কিন্তু এইভাবে আমার লিকুইড সারগুলো তৈরি করতাম, কখনো গোবর সার ভিজিয়ে তৈরি করতাম। আমি দেখাচ্ছি, দেখুন গোবর সার মানে বৃষ্টি পড়ে একদম টইটুম্বুর হয়ে গেছে। এটা কিন্তু গোবর ভেজানো জল, এরকম গোবর ভেজানো জল, এটাও একটা লিকুইড সার। এরকমভাবে বিভিন্ন সার আমি ব্যবহার করি, যেগুলো আমি মানে সহজ পদ্ধতিতে তৈরি করতে পারি। এবার যেটা পুরনো অনেক দিন আগে ব্যবহৃত, আমি একটা সার দেখাবো, সেই সারটা হচ্ছে আপনারা সবাই করতে পারবেন। এবং আমাদের যে এই যে এই যে ঘাসগুলো হয়েছে, এই ঘাসগুলো দিয়েই সারটা আজকে আমি বানাবো। এই সারটা তৈরি হতে বেশ কিছুদিন সময় লাগবে, একটু দেখে দেখে রাখতে হবে। দুশো মানে দু সপ্তাহ থেকে তিন সপ্তাহ লাগে এই সারটা কমপ্লিট হতে। তারপরে এই সারটা ব্যবহার করা যাবে ওয়ান is to ten পদ্ধতিতে। এক মগ যদি আপনারা এই সারের জল নেন, তরল সারের, তখন দশ মগ জল আরও এক্সট্রা ওতে মিশিয়ে সারটা পাতলা করে তখন কিন্তু গাছে ব্যবহার করতে হবে। আমি কিন্তু শুরু করে দিয়েছি, আমি জল ভরছি। প্রচুর গাছ হয়েছে, মানে এই যে ঘাস দেখুন আমার প্রত্যেকটা টবে হয়েছে। এটা কিন্তু আমার তিনতলা ছাদ বাগান, আর এইগুলো আমি নিয়ে এসেছি চারতলা থেকে। এইগুলো আমি জল দিয়ে প্রথমে ডুবিয়ে দিচ্ছি, ভিজিয়ে তো দিতেই হবে। এবং এর সঙ্গে যে জিনিসটা আমি ব্যবহার করব সেটা হচ্ছে গোবর সার। এই যে গোবর সার নিয়ে নিয়েছি, এই যেখানেই রাখি, এই দুটো দিয়ে আমি এই সারটাকে তৈরি করব। এবং এই সারটা তৈরি হতে হতে আমি আশা করি বৃষ্টির যে এখন মাঝে মাঝেই হঠাৎ হঠাৎ বেশ বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির জেরটাও কমে যাবে, বৃষ্টিটা তখন কম হবে এবং ওই সারটা কিন্তু আমরা সুন্দরভাবে ব্যবহার করতে পারবো সেই সময়। এক সপ্তাহ যদি আমি এই সার ব্যবহার করব, তাহলে আর এক সপ্তাহ তরল সার দেব, আবার আর এক সপ্তাহে আমরা গোবর ভেজানো জলও দিতে পারি। লিকুইড সার যত আপনি গাছের গোড়ায় দেবেন, গাছ নিতে সক্ষম হবে বেশি ভালো। আর যদি আমরা মানে গোবর সার দিলাম কিংবা খোল দিলাম, গুঁড়ো খোল, তাতে কি হয়, গাছের তো মাটির সঙ্গে সেটা পচবে, তবে তো সেই সারটা গাছ নিতে পারবে। আর লিকুইড সারটা কি হয়, শিকড়ের মাধ্যমে সরাসরি গাছে খুব তাড়াতাড়ি গাছ নিতে পারে এবং গাছ খাদ্য পায় বলে আমাদের গাছগুলো খুবই সুন্দর হয়। আর এই যে দেখুন শশাটা আমি পেরে নিয়েছি, মানে এত ইঁদুরে দৌরাত্ম্য আমি আর রাখিনি। শশা পেরেছি, বরবটি পেরেছি, অনেক কিছু পেরে নিয়েছি। কারণ আমার খুব মানে খারাপ লাগে যে এত কষ্ট করে গাছগুলো করি, এবার একটা ফসল অনেক কষ্ট লাগে, অনেক আদরের আমার কাছে এই ফসলগুলো, অনেক ভালোবাসার। এবার এই ফসলগুলো যখন ইঁদুরে খেয়ে নেয় তখন সত্যিই খুব খারাপ লাগে। আপনাদের দেখিয়েছি কিভাবে আমার ঝিঙেগুলোকে নষ্ট করেছে। এখন না ছোট ছোট ঝিঙেই আমি পেরে নিচ্ছি। চলুন তবে আমি শেয়ার করি এই জিনিসটা আমি কিভাবে তৈরি করি। এটা কিন্তু প্রথমে দু সপ্তাহ দেখে রাখতে হবে, একটু চাপা দিয়ে রাখবেন, আর কোনো ছায়া জায়গায় রাখতে হবে না, রোদ্দুরের ভেতর রাখলেই হবে, কোনো অসুবিধা নেই। আমি এই সব জায়গায় ভরে দেবো, এই সব জায়গায় রেখে দেবো। এখানে তো মাটি তৈরি করে টবগুলো রেখেছি, বার করে নেবো, নিয়ে ওই জায়গায় রেখে দেবো। আরও দেখাই, এই যে গাছটা, এই যে গাছটা, এটা গত রাত্রিরে এখানে দুখানা পেয়ারা হয়েছিল। এই যে দেখুন, এই যে দুটো পেয়ারা হয়েছিল, এই যে এখানে, এই যে এগুলো, এই পেয়ারা দুটো খেয়ে নিয়েছে গত রাত্রিরে। এইটাই ভীষণ উপদ্রব করে ইঁদুর এই বর্ষাকালে বিশেষ করে। অন্য সময় এত উপদ্রব করে না, কম বেশি আসে, কিন্তু বর্ষাকালে এত উপদ্রব করে যে কি বলবো, নিজেরও খারাপ লাগে। আমরা তো অনেক কষ্ট করে এই বাগান তৈরি করি। চলুন সারটা বানাই। আমার ঘাসের পরিমাণ প্রচুর বেশি হয়ে গেছে, যেহেতু আমার ঘাস অনেক জমে গেছে, আমি তাই ভেবেছি এ জল পেলেই এটা আস্তে আস্তে নরম হয়ে যাবে, নিচে বসে যাবে। তাই এটাকে আমি এই যে দেখুন নিচে কিন্তু একটু বসে যাবে, জল দিচ্ছি আমি, এই পাইপ দিয়ে জল দিয়েছি, বেশ খানিকটা জল দিয়েছি। আর এর সঙ্গে দিতে হবে একটু গোবর সার। এই গোবর সারের ডেলাগুলো দিলেই সবচেয়ে ভালো। এই যে ডেলাগুলো, এই ডেলাগুলো দেওয়ার সবচেয়ে ভালো, কেননা গুঁড়ো গোবর সার অনেক কাজে লাগে। এই যে এইরকমভাবে ডেলা গোবর সার, যাতে এটা ভালো পচে। এবং এই ঘাস দিয়ে আরও একটি সার তৈরি করা যায়, সেটাও আমি আপনাদের দেখাবো। সেটাও খুব সহজ, তখন আর গোবর সার দেবো না, তখন অন্য কিছু ব্যবহার করব। এবং এর তলায় কিন্তু জল আছে, এবার আস্তে আস্তে এটা কমে যাবে। এইভাবেই সারটা আমি রাখবো, তাও অনেক দিন, দু সপ্তাহ মানে পনেরো দিন। পনেরো দিন পরে কিন্তু এই সারটা তৈরি হয় না, তখন একটু কমে গেলে আমরা ওটাকে একটু নাড়াচাড়া করে দেব এবং আরও পনেরো দিন রেখে এক মাস বাদে এই সারটা আমরা ব্যবহার করব। ততদিনে তো বৃষ্টি কমেই যাবে বললাম, ততদিনে আমার শীতের গাছও শুরু হয়ে যাবে। শীতের গাছ তো আমি শুরু করেই দিয়েছি, তাতেও আরও শীতের গাছ শুরু হয়ে যাবে। শীতের গাছগুলো তখন আমরা দিতে পারবো এই সারটা। এই সারটা কিন্তু আমি কপি টপিতে সাধারণত দিই না, এই সারটা আমি বেগুন, লঙ্কা এইসবেই ব্যবহার করি।